আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যখন আমার নানির বাড়িতে ছিলাম তখন আমি অনেক অনেক ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তার ভিতরে এই একটা ভিডিও, এইখানে আমার নানি বাড়িতে যতদিন ছিলাম অনেকগুলো স্মৃতি আমার এইখানে তুলে ধরা হয়েছে। আমার মনে হয় আজকের ভিডিওটা অনেক বেশি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমার নানিদের বাড়ি, তারপর খালাদের বাড়ি সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরছি। তো এখন হয়েছে সকালবেলা। তো সকালবেলা আমার খালাতো বোন, ওর নাম হয়েছে জেসমিন। তো ও জেসমিন সকালবেলা উঠেই মানে খুদের ভাত রান্না করছে, কালিজিরা ভর্তা, তারপরে চেপা শুটকির ভর্তা বানাইছে, তারপরে ঘন করে দুধ দিয়ে চা বানাইছে। মানে সকালে প্রায় কয়েক আইটেমের নাস্তা বানায়, যার যেটা পছন্দ সেটাই খায়। তো আলহামদুলিল্লাহ আমার বোনের আবার একটার দিক দিয়ে মানে খুবই ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ওর মানে কোনো কাজে কোনো অলসতা নাই। তো যাই হোক, আমি কিন্তু এইখানে খুদের ভাত অনেক মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। এখন আমি চা খাবো। তো চা খাওয়ার জন্য আমি একটা কাপ নিলাম। আর এইখানে আমার খালা শুধু বারবার বলে যে মা তুই কিছু খা, তুই কিছু খা। মানে আমার খালা কিন্তু একদম খাওয়া দাওয়া কম খায়, তেমন কোনো কিছুই খায় না, কিন্তু ওনারা আয়োজন করতে অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে খালাদের বাড়িতে যে ম্যামটা আসে আমার বোনের মেয়েকে পড়াতে, মানে ওনাকে মানে কি বলবো, মানে উনি বলে অনেক সময় বলে যে এই বাড়িতে না অনেক ভালো লাগে। মানে উনি একদিন দুষ্টুমি করে বলতেছে যে আমি যদি ছেলে হইতাম তাহলে এই বাড়িতে আমি কোনো একটা মেয়েকে বিয়ে করতাম, কারণ এই বাড়ির আপ্যায়নগুলো অনেক ভালো হয় মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ওনার কথা শুনে আমাদের কাছেও ভালো লাগছে। আর এইটা হইছে জেসমিনের হাজব্যান্ড, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার ভাই খুবই ভালো মনের মানুষ। আর এটা হইছে আমার বোনের ছেলে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এইখানে আমি আমার নিজের জন্য একটা শসা কেটে নিছি, শসাটা খাবো, আর পেঁপেগুলা খালারা খাবে। তো এইদিকে চা বানানোর জন্য আবারও চুলার মধ্যে দুধ দেওয়া হয়েছে। এখানে একটা হইছে খাঁটি গরুর দুধ, মানে এমনি খাবে, আর আরেকটা হইছে মানে ওই যে কি বলে পাউডার দুধ চা বানানোর জন্য। তো এখানে আমরা বোনেরা বোনেরা দুষ্টুমি করতেছি। আর আমার বোন, খালাতো বোন, ও হইছে অরিজিনাল ফর্সা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আর আমি হইছি উজ্জ্বল শ্যামলা। তো যাই হোক, এর জন্য আর কি আমরা দুনো বোন হাত এমন করলাম। তো এইখানে আমি, আমার খালা সবাই আমরা এইখানে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাব ফাতেমাকে স্কুল থেকে আনতে। তো ওই আমি সাথে যাইতাম না, যে কোনো একটা কাজ আছে, আমার হাজব্যান্ড আমাকে পাঠাইছে আমার বোনের সাথে। তো এই জন্য আর কি আমার বোন আমার সাথে করে নিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে সাভার। আমরা কিন্তু বাসের মধ্যে উঠি না, কিন্তু আজকে বাধ্যতামূলক বাসে উঠলাম, কারণ এর আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, যখন অটোতে আমরা উঠছিলাম তখন একটা বাস কিন্তু ধাক্কা দেওয়ার পথে ছিল। তো সেই জন্য খালা বারবার বলে দিছে যে বাসে কইরা যা, কারণ কেলেকা রুটের মধ্যে ছোটোখাটো গাড়ি থাকলে না বাস না ধাক্কা দেয়, রিস্ক হয়ে যায়। যাই হোক, এখানে সবচেয়ে মজার বিষয় হয়েছে একটা মানে বাসের মধ্যে আমি তো আর ওনাকে চিনি না, দাদিটা খুব মানে আমার সাথে খুব কথা কইতে আগ্রহী, অনেকবার জিজ্ঞেস করছে কোথায় যাবা, তো আমি ওনাকে বললাম যে অমুক জায়গায়। যাই হোক, আর ওই দাদিটা সাহায্য তুলতাছে। তো মজার বিষয় হচ্ছে আমি যখনই ওনার দিকে ক্যামেরা ধরি উনি চুপ হয়ে যায়। তো আমরা এইখানে আমি, আমার বোন, ফাতেমা, আমরা সবাই এইখানে। এগুলা সব মানে এই ইয়ের কি জানি কয়, দেখো তো এরকম কারেন্ট জায়গা, ওখানে এরকম কারেন্ট জায়গা। আর আমি মনে করি কি আমার লগে দুষ্টুমি করতেছে ওরা, ফাইজলামি করতেছে।
না, কারেন্ট জায়গা,
দেখো সব ভাড়াটিয়া।
কারেন্ট জায়গা।
আসো বাড়ি, আমার খালাতো বোন, সাবধান। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমার মা খালাদের সবার বড় বোন, মানে আমার বড় খালা, আমাদের খুবই আদরের খালা। তো আমার খালাকে মানে খালা যেহেতু সিঁড়ি বায় বায় উঠছে, তার জন্য বারবার বলছে যে খালা আস্তে আস্তে উঠেন। তো এখানে জেসমিন এই যে আইসক্রিম দিতেছে সবাইকে, আমারও দিছে, আমিও খাইছি, খালা আমরা সবাই খাইলাম। তারপরে গিয়া ফাতেমা একটু ছবি তুলবে, তো আমাকে নিয়ে আসছে ছাদের উপরে। আমি খালাদের ছাদের উপরে আজকে প্রথম উঠলাম। তো এটা হইছে আমার নানি বাড়ি। আমার নানি বাড়ি বিশাল বড়, এইখানে কিন্তু আবার মারও জমির অংশ আছে। আর একটা কথা বলি, এইখানকার জমি বর্তমান 28 লক্ষ টাকা শতাংশ, 1 শতাংশ জমির দাম, ঠিক আছে? তো যার টাকা আছে তারা বাড়ি কইরা ভাড়া দিছে আমার খালারা। আমার মার জমি অমনি রইছে, তো আমার মার জমি কিন্তু আমারে দিছে। তো যাই হোক, আমরা ছাদের উপর অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আর ওই যে নিচে একটা বাড়ি দেখাবো, ওইটা হইছে আমার নানির বাড়ি, এটা হইছে আমার আরেক খালার বাড়ি, মানে পুরাটাই আমার এই খালার বাড়ি, পুরা মানে বাড়ি কইরা ভাড়া দিছে, শুধু ভাড়া উঠায় আর নেয় এই আর কি। তো এক একজন এক এক জায়গায় বাড়ি করছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানে ফাতেমার ছবি তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর এইখানে জেসমিন এই যে সন্ধ্যার নাস্তা বানাইছে, পরোটা বানাইছে, চা বানাইছে। আমার খালা আমাদেরকে ডাকতাছে, বলতাছে আসো তোমরা এসে আমরা সবাই মিলে একসাথে নাস্তা করি। তো এখানে আমরা বসছি নাস্তা করার জন্য। তো খালাদের সাথে নানিদের সাথে যতটুকু সময় কাটাইছি, খুব সুন্দর সময় কাটাইছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আপনাদের সাথে শেয়ার করলাম। আপুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমাদের এই ভিডিওটা কার কাছে কেমন লাগলো। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আমার আপুরা ভাইয়েরা। লাইটটা অটোমেটিক যে জ্বলে আবার ইয়ে হয়। আসো ফাতেমা আসো। তো এই যে আমার নানি গো বাসার থেকে আসার সময় রুটি নিয়ে আসলাম। এই বাউন্ডারি মানে এই পুরাটা বাড়ি হয়েছে আমার নানির, এই বাউন্ডারির ভিতরে প্রায় অনেকগুলো বাড়ি। আমার খালার সংখ্যা অনেক বেশি মাশাআল্লাহ তবারাকাল্লাহ, যে যার মতো করে বাড়ি করছে। এই যে দেখো রুটি, এখন আমরা উপরে যাব, গিয়ে খাবো, ঠিক না আম্মুজান? ইয়ালা চলো চলো, ইয়ালা তুমি আগে হাঁটো। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি বাবা, আকাশ ভরা প্রেমের ছোঁয়া। চলো হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু চলো এলে আমরা রুটি খাবো কি? হ্যাঁ, চা দিয়ে দুধ দিয়ে খাবো। আমার আপুরা ভাইয়েরা, এটা আমার নানির বাড়ি। এইখানে আমার জন্ম, আমার শৈশবকাল, আমার বেড়ে ওঠা, আমার স্কুল, সব কিছু আমার এইখানে, যার কারণে আমার অনেক বেশি মায়া লাগে। তো আমার আপুরা ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।